আসসালামু আলাইকুম। KKR ফর্মে চলে এসছে ভাই, KKR আবারও জিতলো এবং সানরাইজার্স হায়দ্রাবাদকে এক কথায় উড়িয়ে কোথায় যে ছুড়ে ফেলে দিল, একেবারে লাস্ট পজিশনে আছে SunrisersHyderabad. একের পর এক ম্যাচ হেরেই চলেছে তারা, অথচ মানে যে দল নিয়ে তারা দল গঠন করেছে তাতে করে তো আরো ভালো কিছু করার দরকার ছিল, কিন্তু সেটা সম্ভব হলো না। KKR আজ দুর্দান্ত ছিল এবং ভেঙ্কটেশ আয়ার, ওফ, তাকে যতই প্রশংসা করি, যতই thank you দিই, সেটা কম হয়ে যাবে। যে ইনিংসটা আজকে খেলেছে KKR এতদূর যাবে আজকে, এটা তো কখনোই ভাবা যায়নি। যখন আসলে স্কোরটা এক দশমিক দুই ওভারে ষোলো রানে দুই উইকেট থাকে, তখন কি ভাবা যায় যে এই স্কোরটা দুইশো পর্যন্ত পৌঁছাবে? হয়েছেও তাই, একেবারে কাটাই কাটাই দুইশো রান তুলেছে KKR. তখনই ভেবেছিলাম আজকের দিনটা হয়তো কেকেআরই, কেকেআরেরই। কক এবং সুনীল নারায়ণ হতাশ করেছে, কক এক করেছে আর সুনীল নারায়ণ সাত করে আউট হয়ে গেছে। এরপর রাহানে দলের হাল ধরে, সাতাশ বলে করে আটত্রিশ, এই রান করে আসলে ক্যাপ্টেন বিদায় নেয়। তারপরে কিন্তু রাঘুভানশি বত্রিশ বলে করেছে পঞ্চাশ। মূলত রাহানে আর এই রাঘুভানশির মোটামুটি একটা ছোটখাটো পার্টনারশিপই KKR কে ঘুরে দাঁড়াতে বাধ্য করে। এরপর ভেঙ্কটেশ আয়ার শো চলে, একের পর এক বল বাউন্ডারি ছাড়া করেছে ভেঙ্কটেশ আয়ার। মাত্র উনত্রিশ বলে ষাট রানের এক টর্নেডো ইনিংস খেলেছে। টর্নেডো বললেও আসলে ভুল হবে, এই ইনিংসটাকে বলতে হবে একেবারে সাইক্লোন ইনিংস। যেভাবে তিনি চার ছক্কা মেরেছেন, মানে সানরাইজার্স হায়দ্রাবাদের বোলারদের কোনো পাত্তাই দেননি। বল করেছে চার নতুবা ছক্কা, সাতটা চার আর তিনটে ছক্কা ছিল তার এই উনত্রিশ বলের ইনিংসে। শেষের দিকে গিয়ে কিন্তু তাকে ভালো সঙ্গ দিয়েছে রিঙ্কু সিং। রিঙ্কু সিং এর কাছ থেকে এটা প্রত্যাশিত ছিল, কিন্তু রিঙ্কু সিং কেন জানি না এটা আসলে দিতে পারছিল না, আজকে দিয়েছে। সতেরো বলে বত্রিশ রান করেছে রিঙ্কু এবং বুঝিয়ে দিয়েছে আমিও কিন্তু ভেঙ্কটেশ কম যায় না। তেমনই অবস্থা, চারটে চার একটা ছক্কায় রিঙ্কু সিং এই রানটা করেছে। মূলত শেষের দিকে গিয়ে ভেঙ্কটেশ আয়ার এবং রিঙ্কু সিং এর এই ঝোড়ো পার্টনারশিপে KKR এর স্কোরটা দুশো পর্যন্ত পৌঁছায়। যখন তারা পাওয়ার প্লেতে তুলেছিল তিপ্পান্ন রান দুই উইকেট হারিয়ে, সেই জায়গা থেকে দুইশো রান অনেক বড় একটা ব্যাপার। দুইশো এক রানের টার্গেটে চেস করতে নেমে ট্রাভিস হেডের মতো প্লেয়ারের দিকে তাকিয়েছিল SunrisersHyderabad, কিন্তু সে হতাশ করেছে, হতাশ করেছে অনেকেই, হতাশ করেছে প্রায় সবাই। প্রত্যেকের স্কোরের অবস্থায় সিঙ্গেল ডিজিট, মাত্র চারজন প্লেয়ার দুই অঙ্কের কোটা পার করতে পেরেছে এই দুইশো এক রানের টার্গেট চেস করতে গিয়ে। বুঝতেই পারছেন যে কতটা ভয়াবহ অবস্থা। মাত্র নয় রানে তিন উইকেট হাওয়া হয়ে যায় সানরাইজার্স হায়দ্রাবাদের। টপ অর্ডারের তিন উইকেট যখন নয় রানে হাওয়া হয়ে যায়, তখন আর কি বাকি থাকে এই ম্যাচের।
একের পর এক উইকেট কিন্তু পড়তেই থাকে। ছেষট্টি রানে পাঁচ উইকেট পড়ে যায় সানরাইজার্স হায়দ্রাবাদের। আর পাওয়ার প্লে ছয় ওভারে তেত্রিশ রানে তারা তোলে, তারা হারায় তিন উইকেট। ক্লাসেন সর্বোচ্চ রানটা করেছে এবং ক্লাসেনকে সঙ্গ দেওয়ার মতো কেউ আর শেষের দিকে ছিল না। মাত্র একুশ বলে ক্লাসেন করেছে একত্রিশ, আর শ্রীলঙ্কান মেন্ডিস কুড়ি বলে করেছে সাতাশ। বলার মতো এতটুকুই। আসলে আরোরা এবং বরুণ চক্রবর্তীর ভেলকিতে একেবারে সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটসম্যানরা কোনো কিছু বুঝে উঠতে পারলো না, আসলো দেখলো আর গেল, এমন একটা অবস্থা। আসলে দুইশো এক রানের টার্গেট যখন চেস করতে নেমেছে SunrisersHyderabad, তাদের ঘাড়ের ওপরে কিন্তু কোনো সময় স্বস্তি ছিল না। তারা জানতো যে বলের থেকে ডাবল গতিতে রানটা করতে হবে, সেটা করতে গিয়ে আসলে একের পর এক উইকেট বিলিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটসম্যানরা। শেষ পর্যন্ত তারা পুরো কুড়ি ওভার খেলতেও পারেনি, ষোলো দশমিক চার ওভার ব্যাট করে একশো কুড়িতেই গুটিয়ে যায় SunrisersHyderabad এবং KKR জয় পায় আশি রানের বিশাল ব্যবধানে। আরোরা চার ওভারে উনত্রিশ রান দিয়ে সে নিয়েছে তিন উইকেট, বরুণ চক্রবর্তী সিমিলার তিন উইকেট নিয়েছে চার ওভারে, তার থেকেও কম রান খরচায় বাইশ রান দিয়ে। আর অ্যান্ড্রু রাসেল শেষের দিকে এসে আসলে দুইটা উইকেট সে তুলে নেয়। পয়েন্ট টেবিলের দিকে যদি দেখি তাহলে KKR কিন্তু অনেক ধাপে এগিয়ে গেছে। KKR এখন পাঁচ নাম্বার পজিশনে আছে, চার ম্যাচে দুইটাতে জয়, দুইটাতে পরাজয়, চার পয়েন্ট নিয়ে তারা কিন্তু পাঁচ নাম্বারে আছে। আর সানরাইজার্স হায়দ্রাবাদের কপাল ছিঁড়ছে না, জয়ের কোনো সূর্য তারা দেখতে পাচ্ছে না। চার ম্যাচে মাত্র একটাতে জয় পেয়েছে তারা, তিনটাতে হেরেছে, দুই পয়েন্ট নিয়ে যথারীতি একেবারে পয়েন্ট টেবিলের তলানিতে আছে, অর্থাৎ দশ নাম্বার পজিশনে আছে, দশের ভেতরে দশ, শেষের দিক থেকে প্রথম আসলে SunrisersHyderabad. এভাবে যদি আর কয়েকটা ম্যাচ চলতে থাকে তাহলে নিশ্চিতভাবে বলা যায় SunrisersHyderabad কিন্তু প্রথম দল হিসাবে দু হাজার পঁচিশ IPL থেকে বিদায় নেবে। KKR এর জন্য অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা থাকলো। ভেঙ্কটেশ আয়ার তার ফর্মটা ধরে রাখুক, আজকে ম্যান অফ the match হয়েছে, প্রত্যেকটা ম্যাচেই সে ম্যান অফ the match হোক, আমি এমনটাই চাই। এবং KKR এর আরো বেশি বেশি জয় দেখতে চাই। KKR এর জয়টা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস ফিভার চ্যানেলটি দেরি না করে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।